শখের বারান্দা দেখেন আমি কি কি গাছ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার শখের বারান্দা। তো এই বারান্দায় আমি অনেক গাছ লাগাবো, মানে বারান্দাটা আমি অনেক সুন্দরভাবে সাজাবো। আসলে মানে বারান্দা যদি গাছপালা লাগে আসলে অনেক ভালো লাগে। তো আপনাদেরকে দেখাবো আজকে আমি কি কি বারান্দায় গাছ লাগাইছি। তো আপনাদের কাছে যদি আজকে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। তো গাইস আপনাদেরকে দেখাই, চলে দেখেন আপনারা কি কি গাছ লাগাইছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার শখের বারান্দা দেখেন আমি কি কি গাছ আবার যদি এখন লাগাইছি। আমি পুরো বারান্দাটা এইসব গাছ দিয়ে আমি ভরে রাখবো। তো এই যে এটা প্রথমেই দেখাইতেছে আপনাদের, এটা হলো পুঁই শাক। এখানে আমি পুঁই শাক লাগাইছি, পুঁই শাক কিন্তু খাওয়া যাবে। দেখেন কি সুন্দর পাতা, অনেকগুলো গাছ। তারপর এখানে একটা মানে কার্যকরী একটা ওষুধ গাছ, এটা হলো তুলসী পাতা। এই তুলসী পাতা আপনার এটা কাশ মানে কাশের জন্য যদি খান আপনি তাহলে আপনার কাশ অবশ্যই ভালো হয়ে যাবে। তারপর এখানে একটা ফুল গাছ লাগাইছি, এই যে দেখেন ফুল গাছটা ইনশাল্লাহ জীবিত হয়ে গেছে। আমি মনে করছি মারা যাবে, কিন্তু না, জীবিত হয়ে গেছে, নতুন নতুন পাতা ছাড়তেছে। তারপরে এখানে এলো আপনার এই যে দেখেন, এটা হলো আপনার হলো কর্মী শাক গাছ। এখানে অনেকগুলো কর্মী শাক লাগানো আছে, এগুলো জীবিত হয়ে গেছে সব। আর দেখেন কি আমি কি লাগাইছি, আমি শুধু ডাটা লাগাইছি, কিন্তু এগুলোতে ফুলকি সাইরা মানে অনেকগুলো শাক হয়ে গেছে। তো এখানে লাগাইছি দেখেন এই যে দইনা পাতা, এটা হলো বিলাতি দইনা পাতা। তো কালকে এখানে দইনা পাতা ছিঁড়ছিও ভর্তা দেওয়ার জন্য। তারপর এখানে দেখেন হলো আপনার হলো এটা একটা ছোটো একটা ফল গাছ। এটা আসলে কি ফল গাছ আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই ফলটা কিন্তু খুব মিষ্টি হয়। তো গাইস আমার আবার যেহেতু আমি এইসব গাছগুলো লাগাইছি, তো ইনশাল্লাহ আরও অনেক গাছ লাগাবো। পুরো বারান্দাটা আমি এইসব গাছ দিয়ে ভরে ফেলবো, কারণ গাছ আমার সবুজ গাছপালা আমার থেকে অনেক ভালো লাগে, আর আমার ছেলেরও খুব পছন্দ। আমার ছেলে এই গাছে পানি দেয় প্রতিদিন। তো গাইস আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।